له، ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله إلى كافة الناس بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله سبحانه وتعالى في القرآن المجيد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. وقال رسول الله صلى الله عليه وسلم: من صلى علي واحدة صلى الله عليه عشر مرات. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. সকলে দরুদ শরীফ পড়ি, اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. মহান রব্বে করিমের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি এই জন্য যে তিনি আমাদেরকে এই বৈরী পরিবেশেও মসজিদে সমবেত হওয়ার সুযোগ করে দিয়েছেন, তৌফিক দিয়েছেন। মহান রব্বুল আলামিনের দরবারে অন্তর থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
দীর্ঘ কয়েক জুমা যাবৎ রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সংক্রান্ত আলোচনা চলে আসছে। আজকে এই বিষয়ের পরিসমাপ্তি ঘটাতে চাই, সেটা হলো দুরুদ শরীফের ফজিলত বর্ণনা করার মাধ্যমে। দুরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে পড়া এবং এটার কি লাভ, আসলে প্রকৃত অর্থে কারা লাভবান, আমরা না রসুল উপকৃত হয়। প্রথমত কোরআনে কারীমের দিকে যদি আমরা চোখ বুলিয়ে তাকাই তাহলে দেখতে পাই সূরা আহজাবের ছাপ্পান্ন নম্বর আয়াতে রব্বে করিম খুব স্পষ্ট ভাষায় বলেছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। নিশ্চয় আল্লাহ এবং তার ফেরেশতারা তার রাসূলের উপরে সালাত পাঠান। আল্লাহ সালাত পাঠান মানে আল্লাহ তাআলা রহমত পাঠান। ফেরেশতা সালাত পাঠায় মানে ফেরেশতা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য দোয়া করেন। এরপরে আল্লাহ নির্দেশ করতেছেন যে তোমরাও রাসূলের প্রতি দুরূদ শরীফ পাঠাও। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সাল্লু আলাইহি, রাসূলের উপরে তোমরা দুরূদ শরীফ পড়ো এবং তার উপরে তোমরা সালাম পাঠাও। হযরত সাহাবায়ে কেরাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করলেন, ও আল্লাহ রাসূল, সালাম কিভাবে করতে হয় এটা তো আমরা জানি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রাসূলকে বা সাধারণ মুসলমানদের জন্য অভিবাদনের শব্দ আপনি আমাদেরকে শিখিয়েছেন, কিন্তু সালাত দুরূদ কিভাবে পড়তে হয় এই বিষয়টি আমরা জানি না। কোরআনে কারীমে যে আল্লাহ রাব্বুল আলামিন দুরূদ পাঠানোর কথা বলেছেন, সাল্লু আলাইহি, এটা কিভাবে পড়ব, আমরা কিভাবে আপনার উপরে দুরূদ পাঠাবো? তাফসীরে ইবনে কাসীরের মধ্যে এই আয়াতের তাফসীর আপনারা যদি দেখেন সেখানে পাবেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামকে শিখিয়েছেন যে তোমরা বলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম।
মাজিদ। এই দুরুদ ইব্রাহিম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবায়ে কেরামকে শিখিয়েছেন। তাহলে সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, সাল্লু আলাইহি দুরুদ পাঠানোর তরিকাও রাসূল শিখিয়ে দিয়েছেন যে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ, এই দুরুদ ইব্রাহিম তোমরা পড়বে, এটার মাধ্যমেই রাসূলের উপরে তোমরা দুরুদ পাঠাবে, দুরুদ পড়বে। আল্লাহ রাব্বুল আলামিন দুরুদ পাঠকারীদের দুরুদ পৌঁছিয়ে দেওয়ার জন্য একটি বিশেষ বাহিনী রেডি করেছেন, প্রস্তুত রেখেছেন। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইন্না লিল্লাহি মালাইকাতুন সাইয়্যাহুনা ফিল আরদ। আল্লাহর কিছু বিশেষ ফেরেশতা দুনিয়াতে ঘোরাফেরা করে, যারা আল্লাহ রসুলের উপরে পঠিত দুরুদ তার কাছে পৌঁছিয়ে দেয়। সুবহানাল্লাহ। এটা বিশেষ বাহিনী আছে যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুরুদকে তার কাছে পৌঁছিয়ে দেয়। কানজুল উম্মাল একটি হাদিসের কিতাব আছে, সেখানে আরেকটু বেশি করে আছে, সেটা হলো যে যেই ব্যক্তি আল্লাহ রসুলের উপরে দুরুদ পাঠ করে তার নাম, তার পিতার নাম সহ ঠিকানা সহ আল্লাহর রসুলের কাছে পেশ করে যে আপনার অমুক উম্মত, অমুকের ছেলে অমুক আপনার উপরে দুরুদ পাঠ করিয়েছে। সুবহানাল্লাহ। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে দুরুদ পাঠের পদ্ধতিও আল্লাহ রসুল শিখিয়েছেন, আল্লাহ কর্তৃক শিখানো। একটি মূল নীতি মনে রাখবেন, একটা প্রিন্সিপাল শরীয়তের, তাহলে অনেক বিভ্রান্তি, অনেক বেদাত থেকে বেঁচে যেতে পারবেন। সেটা হলো, কোনো কিছু যদি ইবাদত হতে হয়, সেটাকে যদি সওয়াবের কারণ বা ইবাদত মনে করে আপনি করেন, তাহলে অবশ্যই রসুল অথবা তার সাহাবা ইকরাম কর্তৃক স্বীকৃত আমল হইতে হবে। যে কেউ একটাকে মনে করবে যে এটা ইবাদত, এটা সওয়াবের কাজ, আপনি করা শুরু করবেন করবেন, এটার কোনো সুযোগ শরীয়তে নাই। কারণ রসুলের ইন্তেকালের পূর্ব মুহূর্তেই আল্লাহ ঘোষণা দিয়েছেন, আমি এই দিনকে কমপ্লিট করে দিয়েছি। আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আল্লাহর দাবি কমপ্লিট করে দিয়েছেন। আর আমরা বলতেছি যে দিন কমপ্লিট হয় নাই, এভাবে করতে হবে ইবাদত, এভাবে রাসূলের উপর দুরূদ পড়তে হবে। তাহলে আল্লাহর কথার সাথে আমাদের আমলের মিল না অমিল? এটা স্পষ্ট কথা।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে এমন কিছু করলো যেটার উপরে লাইসা আমরুনা আলাইহি ফাহুয়া রাদ্দুন, যে এমন কোনো কিছু শরীয়তের বিষয় করলো যেটার ব্যাপারে আমার কোনো নির্দেশনা নেই, তাহলে এটা প্রত্যাখ্যাত, এটা ইবাদত হিসেবে গ্রহণযোগ্য হবে না। এজন্য দুরূদ শরীফ এটাও একটা ইবাদত। এটা কিভাবে পড়বে, কোন তরিকায় পড়বে, কোন শব্দ দিয়ে পড়বে, সব আল্লাহ রসুল শিখিয়ে দিয়েছেন। এজন্য আমার থেকে কোনো পদ্ধতিও বলা যাবে না, আমি কোনো শব্দের প্রয়োগও সেখানে বাড়তি করে বলতে পারবো না। কোনো নিয়ম পদ্ধতি দুরূদ পড়ার ক্ষেত্রে আমার নিজস্ব জ্ঞান বুদ্ধিতেও হবে না। যদি তাই করা হয় তাহলে শরীয়তের মধ্যে নতুন কিছু ইন করা হবে, ঢুকানো হবে। এই সুযোগ ইসলামী শরীয়তের মধ্যে নেই। এজন্য দুরুদে তাজ বলতে কোনো কিছু নেই। ভিন্ন ভিন্ন নাম দিয়ে দুরুদ অনেক বের করছে। দেখবেন এই দুরুদ সে দুরুদ, মোহাম্মদপুর কবরস্থান মসজিদের গেট মানে কবরস্থানের ওয়ালে গেলে আপনি দুরুদ শরীফের যত প্রকার আছে বানানো সব ওখানে পাবেন। এগুলি বানানো, এগুলি অনেক ক্ষেত্রে এমনও আছে যেগুলি পড়লে ঈমান চলে যাবে, কুফরি, শিরিক। এজন্য ভাইরা দুরুদ হোক।
আলামান সত্য ও ইসলামের বাণী পৌঁছে দিচ্ছে প্রতিদিন।